সশস্ত্র বাহিনীকে দক্ষতা ও পেশাদারিত্ব বজায় রাখার তাগিদ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ abdul hamid. ন্যাশনাল ডিফেন্স কলেজে সকালে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্সে অংশগ্রহণকারীদের সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি এ তাগিদ দেন। রাষ্ট্রপতি বলেন, সশস্ত্র বাহিনীর সদস্যদের পরিবর্তনশীল যুদ্ধ কৌশল ও তথ্য প্রযুক্তির বিকাশের দিকেও লক্ষ্য রাখতে হবে। এছাড়া তথ্য প্রযুক্তি ও এর অপপ্রয়োগের বিষয়েও সেনা কর্মকর্তাদের ধারণা রাখার তাগিদ দেন রাষ্ট্রপতি। এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্সে সশস্ত্র বাহিনী, বেসামরিক প্রশাসন ও বিদেশি কর্মকর্তা সহ ছিয়াত্তর জন অংশ নেন। আর্মড ফোর্সেস ওয়ার কোর্সে অংশ নেন সশস্ত্র বাহিনীর পঁয়ত্রিশ জন কর্মকর্তা।
প্রযুক্তির প্রসার সাইবার ক্রাইমের মাত্রা।